সকাল সকাল ব্লগটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে ছটা। এই যে দেখো সমস্ত কিছু কাজকর্ম শেষ করে চলে এসেছি। এই যে স্নানও করে নিয়েছি। স্নান করে তো জামা কাপড় সব দড়িতে শুকোতে দেবো। আর এখন থেকেই কি রোদ দেখো, এখন মাত্র সাড়ে ছটা বাজে, এখন থেকেই প্রচণ্ড রোদের তীব্রতা। তো কি আর করা যাবে, একবারও তোমাদেরকে কিন্তু বলবো না যে কেমন আছো সবাই। আমি জানি যে এত গরমে কেউই ভালো নেই। তো যাই হোক, গতকাল রাত্রে তো আমাদের এখানে মানে প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, তো ঠিকঠাকভাবে ঘুমও হয়নি, কি বলবো তোমাদের, কারণ এসি চালাইনি। মেয়ের ওই কানের কাজটার ওই প্রবলেমের জন্য আমি এসি চালাইনি, তো যে কারণে ঘুমটাও ঠিকঠাক হয়নি। কি গরমে আর কি ঘুম হবে তোমরা তো বুঝতেই পারছো। তো তাড়াতাড়ি করেই ঘুম ভেঙে গেছে। আর এই যে দেখো উঠেও পড়েছি, এবার ঠাকুরের ফুল দেব। আর হ্যাঁ, মেয়ের কিন্তু মানে স্কুল কিন্তু ছুটি আছে, ছুটি আছে বলতে প্রচণ্ড গরমের জন্য কয়েকদিন ছুটি দিয়েছে, তো কাল থেকেই আবার স্কুল চালু হলো। তো বাজার থেকে মাছ নিয়ে এসেছে, আমি পাঁচ পিস মাছ বের করে এই যে দেখো, আর বাকিগুলো আমি রেখে দিয়েছি, কেটে ধুয়ে নিয়ে এসে এই যে লবণ আর হলুদ মাখিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাটাও করিনি আর ধোয়াও করিনি, মা করেছে। তো নিয়ে আসতে আমি লবণ হলুদটা মাখিয়ে দিচ্ছি, কারণ প্রচণ্ড রোদ, তাড়াতাড়ি করে রান্না করে ফেলবো। এখন বাজে সকাল নটা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। রান্না করে তোমাদের সামনে এলাম। এই যে দেখো ভাত হয়ে গেছে, আর উচ্ছে ভাতে দেওয়া রয়েছে, আর হয়েছে দেখিয়ে দিই, এখানে একটা সব রকম সবজি দিয়ে মাছের মাথা দিয়ে একটা সবজি তরকারি করেছি। আর রয়েছে এখানে আম ডাল। এই গরমের সময় আম ডাল ছাড়া মুখে আর কিছু রুচবে না, তো মসুর ডাল করেছি আম দিয়ে। আর করেছি ওই যে মাছ দেখেছিলে, মাছের গা মাখা গা মাখা একটা গ্রেভি টাইপের একটা তরকারি, মানে ঝোল বলতে পারো, বাট বেশি আমি ঝোল রাখিনি, একদম দেখে বুঝতে পারছো, গা মাখা গা মাখা একটা তরকারি করেছি। আর যেটা রয়েছে এই যে দেখো দই, কালকে রাত্রে আমি দই বসিয়েছিলাম। আর এই যে ধারটা দেখতে পাচ্ছ, আমার মেয়ে সকালে উঠে একদম তর সামলায়নি, একটু খেয়ে চলে গেছে। তো এই যে দই, তো মিষ্টি দই, এটা ঘরে পাতা মিষ্টি দই, তো কালকে রাতেই আমি বসিয়েছিলাম, সুন্দর বসে গেছে। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চের মেনু।
মা তুমি কি করছো
কেন
বলো?
আচার খাচ্ছি?
পাপা বকবে বল লুকিয়ে লুকিয়ে খাচ্ছ? হ্যাঁ, হেভি টেস্ট না? তা আমাকে একটু দাও।
হুম, আচার করবে, বাবাকে বলবে না, বকবে।
না আচ্ছা।
এত ভালো হয়েছে আচারটা,
এটা কিসের আচার?
আমের আচার।
আমের? কে বানিয়েছে? তুমি। নিজেরটা নিজেই টেস্ট হচ্ছে।
হুম, এটা কাঁচা মশলার আচার।
আচ্ছা, এটা কাঁচা মশলার আচার। আচ্ছা, তা মা heavy taste.
Good afternoon বন্ধুরা, মেয়ে তো খেলা করতে গেছে, এখন বাজে সাড়ে পাঁচটা। আর এখানে আমি সুজির একটা নতুন রেসিপি বানাচ্ছি। তো অনেকে বলে সুজির দানাদারও বলে। তো এখানে আমি চিনির একটা ক্যারামেল তৈরি করতে গেছিলাম, এই যে দেখো কি অবস্থা হয়েছে। যাই হোক, একটা ওটা তৈরি হয়ে যেতে আমি দুধ দিয়ে দিয়েছি, সুন্দর লাল একটা রং দেখতে পাচ্ছ। তো এর মধ্যে আমি এখন একটু ঘি দিয়ে দেব। এই যে একটু ঘি দিয়ে দিচ্ছি। আর এখানে সুজি তো ভেজে রাখা রয়েছে, হালকা করে আমি ভেজে নিয়েছি। এই যে ফুটে উঠছে, আর চিনির যে ওই যে এটা যে অনেকটা ছিল পরপর কিন্তু ব্লেন্ড হয়ে যাচ্ছে। তো এবার আমি এখানে সুজিটা দিয়ে দেব, এই যে ভেজে রাখা সুজি। এবার ধীরে ধীরে আমি স্পিডটা কমিয়ে দেব, ফ্লেমটা আমি স্লো করে দিয়েছি। বাস নাড়াতে থাকবো। একটু ভালো করে ব্লেন্ড হয়ে গেলে জিনিসগুলো ঢাকা দিয়ে দিতে হবে, কারণ জিনিসটা তো সেদ্ধ হবে না, তাই। এই যে দেখো পুরো পারফেক্টভাবে আমার কিন্তু সুজির দানাদার তৈরি হয়ে গেছে, পুরো লাল লাল। এই যে দেখো, অনেকে কাজু কিশমিশ এগুলো দিতে, কিশমিশ নয় কাজু দিতে পারো, বাট আমি কিছুই দিলাম না, জাস্ট ঘিটা অ্যাড করেছি। তো ঠিক আছে, চলো আগে ঢেলে নিই। এই যে দেখো একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে সুজির দানাদার, একদম লাল লাল করে। আর এই যে দেখো আমি যে হাত দিচ্ছি না, একটুকুও কিন্তু জড়ছে না। এই যে দেখো একটুকু হাতে লাগছে না। এই যে দেখো, এই যে একটুকুও কিন্তু হাতে লাগছে না। এবং বেশ তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে পুরো লাল লাল হয়েছে। তো আমি আগে একটু খেয়ে দেখি, দারুণ হয়ে গেছে। আর আমার মুখটা দেখো পুরো ঘেমে একদম একাকার, প্রচুর গরম, ভীষণ গরম। তো এটা থাক, মা মেয়ে আমি সবাই খাবো। তো বাইরে এসে বসলাম, এখন একটু বেশ ঠান্ডা বাতাস দিচ্ছে, ভাল লাগছে, তাই বাইরে এসে বসছি। আর ওই দিকে দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখো ওইখানে মা বসছে, আর ওইখানে আমার মেয়ে আর ও কয়েকজন খেলা করছে। ওইখানটায় বেশ সুন্দর বাতাস লাগে, তো মা এই কারণে ওইখানে চলে যায় বিকেলে। তো ভীষণ তো গরম। তো ঠিক আছে চলো, সবাইকে যখন খেতে দেবো তাদের এক্সপ্রেশনটা কী, মানে তাদের কেমন লেগেছে খাবারটা তাদের মুখ থেকেই জানবো, ঠিক আছে? তো চলো আবার আসছি একটু পরে।
হুম, ভালো।
কেমন লাগছে? ভালো লাগছে দাদি? এতটা খেয়ে নিয়েছে? তাড়াতাড়ি খেয়ে নাও, পড়তে হবে।
আমি টেস্ট টেস্ট করে খাবো, টেস্ট করে খাবো।
কি টেস্ট করে করে খাবে? মানে তাড়াতাড়ি খেলে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এই জন্য নাকি? একটু একটু করে খাচ্ছ দিদুনের মতন। আচ্ছা একটু একটু করে খেতে হবে না, তাড়াতাড়ি খাও, পরের জন্য আবার একদিন বানাবো, ওকে? তো বন্ধুরা এখন বাজে সাড়ে আটটা বাজতে যায়, কিন্তু আটটা থেকেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে। হঠাৎ করেই প্রচণ্ড ঝড়, সেই সঙ্গে বজ্রপাত হচ্ছে, আর বুঝতেই পারছো কীরকম বিদ্যুতের ঝলকানি, আর বৃষ্টি হচ্ছে, প্রচুর ঝড় হয়েছে, প্রচুর মানে ভালোই ঝড় হয়েছে, অনেক আমও পড়েছে।
আর দেখো কত আম পড়েছে।
বাট এখন মাকে বলছি যে এখন যেতে হবে না, আগে ঝড় বৃষ্টি কমুক তারপর যাবে।
হ্যাঁ দেখো ওখানে সবুজ সবুজ আছে।
এখন বাতাস বাতাস আর এতটা নেই, কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি পড়ছে, কিন্তু হালকা মাঝারি, হালকা হালকা করেই বৃষ্টি পড়ছে।
আর
আর মা খুব চিন্তায় বসে গেছে, আমগুলো সব পড়ে গেল। এখন চিন্তা করে কি হবে, এটা প্রাকৃতিক প্রকৃতির রোষ, এটাকে কি আর থামানো যায় তোমরা বলো? তো কারেন্ট তো নেই, চলে গেছে। মন্দিরটার অবস্থা, আবার আবার বাতাস শুরু হয়েছে।
ওই ওই গাছটা দেখো,
হ্যাঁ এ অন্ধকার, বিদ্যুৎ কিন্তু চাকাশ চাকাশ করছে মা। তো বৃষ্টিটা একটু কমতে মা বেরিয়ে পড়েছে, কোথায় গেল? ওই পাশে মা বেরিয়ে পড়েছে আম কুড়োতে, কারণ প্রচুর অনেক আম পড়ে গেছে। তো মা আর থাকতে পারছে না, বলছে আমি আর সহ্য করতে পারছি না। দাঁড়া তোমাদেরকে আলো দিয়ে দেখাচ্ছি। হঠাৎ করে এইমাত্র ভীষণ ঝড় হলো, প্রচণ্ড ঝড়, বলতে গেলে কালবৈশাখী ঝড় যেটাকে বলে। হঠাৎ করে, মানে আগে থেকে কোনো মেঘের কোনো পূর্বাভাস নেই, হঠাৎ করে আটটার সময় মেঘ ডাকা, বজ্রপাত হওয়া এবং সেই সঙ্গে বৃষ্টি আর ঝড়। বৃষ্টি অতটা পরিমাণ হয়নি। এই দেখো এমন ঝড় হয়েছে, এই যে দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, গোটা গাছের পাতা ডালা, মানে কি অবস্থা ঘরের। আমাদের ঘর গোটা ভর্তি হয়ে গেছিলো, আমি সব এক্ষুনি ঝাপ ঝাঁটিয়ে পরিষ্কার করলাম। তো এতগুলো আম পড়েছে, মা এক্ষুনি বৃষ্টি কমতে ঝড় কমতে গিয়ে এই যে এটার এক বালতি। কি হলো, আলো জ্বালাচ্ছ কেন সোনা?
তুমি দেখাবে বলে।
আর কারেন্ট আজকে আর আসবে না, আলোটা বন্ধ করে দাও। কি অবস্থা গোটা চারপাশের, এই মা। এই যে এটা এক বালতি, এটা হাফ বালতি। কত বড় বড় আমগুলো তোমরা দেখো, এত বড় বড় আমগুলো সব পড়ে গেছে।
আর এটা তো দেখো,
হ্যাঁ এত বড় বড় আমগুলো সব পড়ে গেছে।
তো এখন বাজে সাড়ে দশটা। তো বাবা শুভ দুজনেই বাড়ি চলে এসছে, কিন্তু এখনই দেখো মুষলধারে পুরো বৃষ্টি হচ্ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। বাতাস কিন্তু সেরকম হচ্ছে না, জাস্ট হালকা এমনি বাতাস হচ্ছে, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর ভালোই বৃষ্টি হচ্ছে গো। এই যে শুভ বাইকটা এখানে রেখেছে, বাবা আর মা পেপার ঢাকিয়ে দিয়েছে। খুব বৃষ্টি হচ্ছে।